আমাকে দেখে কি তোমার ফকিন্নি মনে হচ্ছে? আমি ফকিন্নি ঘরের মেয়ে?
ম্যাম, আমি তো শুধু আপনার অর্ডারটা।
চুপ, আর কোনো কথা বলবি না। তোর মতো খ্যাত গায়া আনস্মার্ট ছেলেরা আমার সামনে আসতে পারে না কথা বলার জন্য, আর তুই আসছিস আমার অর্ডার বাংলাতে নেওয়ার জন্য।
এক্সকিউজ মি ম্যাডাম, কী কী অর্ডার করুন প্লিজ।
যা যা, এক্ষুনি এখান থেকে চলে যা।
কেন ম্যাম, কোনো সমস্যা? আমি আবার কি করলাম?
ও, তোর মনে হচ্ছে না তুই কোনো ভুল করেছিস? তুই কি ভুল করেছিস আমি তোর ম্যানেজারকে ডাকছি, তোর ম্যানেজারকে বলবো, তখন বুঝতে পারবি তুই কি ভুল করেছিস। ম্যানেজার!
ম্যাম, আপনি ম্যানেজারকে ডাকবেন না, বলুন আমার কি ভুল হয়েছে?
দাঁড়া, তুই বেশি কথা বলছিস, এক্ষুনি আমি তোর ম্যানেজারকে ডাকছি। Manager, manager, manager!
Ma'am কি হয়েছে?
কি হয়েছে? আপনারা কি আপনাদের ওয়েটারদেরকে ভদ্রতা শেখাননি? একটা কাস্টমারের সাথে কিভাবে ট্রিট করতে হয় তারা জানে না, একটা কাস্টমারের কাছ থেকে কিভাবে অর্ডার নিতে হয় সেটাও তারা শিখেনি।
এই তুমি কি করেছো? ম্যামকে কি বলেছো আমাকে বলো তো।
ম্যাম, আমি তো ওনাকে কিছুই বলিনি, আমি জাস্ট বলেছি আপনার কি কি লাগবে।
তুমি যদি ওনাকে কিছু নাই বলো তাহলে উনি কেন রাগ হলো? ম্যাম প্লিজ আপনি আমাকে বলুন তো কি হয়েছে।
ও আমার অর্ডার বাংলাতে নিচ্ছে, ও কি কোনো ছোট বাচ্চা? আর শোনো, কারোর অর্ডার না তার স্ট্যাটাস দেখে বুঝে নিতে হয়। আমাকে দেখে কি তোমার ফকিন্নি মনে হচ্ছে? আমি ফকিন্নি ঘরের মেয়ে?
ম্যাম, আমি তো শুধু আপনার অর্ডারটা।
চুপ, আর কোনো কথা বলবি না। তোর মতো খ্যাত গায়া আনস্মার্ট ছেলেরা আমার সামনে আসতে পারে না কথা বলার জন্য, আর তুই আসছিস আমার অর্ডার বাংলাতে নেওয়ার জন্য।
ম্যাম এটার জন্য আমি সরি, প্লিজ আপনি শান্ত হন, আমি ব্যাপারটা দেখছি।
শান্ত হব? কেন শান্ত হব? আপনিই বলুন, আমি রাগ করবো না কেন? আজকে যদি আমার সাথে আমার কোনো বন্ধু বান্ধব আসতো আর ও যদি আমার অর্ডার বাংলাতে নিত, তাহলে আমার মান সম্মান থাকতো?
তুমি সরি বলো ম্যামকে এক্ষুনি।
কিন্তু ম্যাডাম, আমি ওনাকে কেন সরি বলবো? আর আমি তো কোনো ভুল করিনি।
তুমি তো ভারী বেয়াদব, একে তো কাস্টমারদেরকে হ্যান্ডেলিং করতে পারো না, আবার কিনা তাদের সাথে বেয়াদবি করো,
ম্যাডাম, আপনি বুঝতে পারছেন না কেন, আমি তো কোনো ভুল করিনি।
আবার আমার মুখে মুখে কথা বলতেছো, আর কাস্টমারদেরকে রাগিয়ে আবার তাদেরকে সরিও বলছো না।
আর উনি যেটা বলেছেন, আমি উনার অর্ডার বাংলাতে কেটেছি, আর এই জন্য উনি রাগ করেছেন। আর এটা তো আমার মাতৃভাষা, আমরা এই ভাষায় কথা বলি। আর আমি যদি বাংলা ভাষায় তার অর্ডার কাটতে যাই তাহলে আমার ভুল কোথায় বলেন? আচ্ছা, আপনি একটা কথা বলুন তো, যখন আমরা এই দুনিয়াতে জন্মগ্রহণ করি, যখন আমরা প্রথম মা ডাক শিখি, তখন আমরা মাকে কি মা বলি না মম বলি?
আমরা যখন কারো প্রেমে পড়ি তখন আমরা এন্ড্রু কিশোরের রোমান্টিক গান শুনি। আমরা যখন প্রেমে ফেল করি তখন আমরা আসিফের স্যাড গান শুনি। আমরা যখন প্রেমে ফেল করি তখন আমরা মাইকেল জ্যাকসন বা পিটবুলের গান কেন শুনি না? বাংলা ভাষাকে আপনারা পছন্দ করেন না? কিন্তু অথচ দেখেন, আমাদের বাংলাদেশ ক্রিকেট টিম যখন ভালো খেলে তখন আমরা ফেসবুকে তাদেরকে অভিনন্দন আরও কত কিছু দেই। আবার যখন তারা খুব খারাপ খেলে আমরা তাদের নামে আবার খুব নিন্দা জানাই। আমরা দেশের জন্য এত করি, আমরা দেশকে এত ভালোবাসি, তাহলে আমরা কেন বাংলা ভাষাকে পছন্দ করি না? আমি এটা বলবো না যে আমি ইংরেজি ভাষায় অর্ডার কাটতে পারি না, আমি ইংরেজি ভাষাটাকে ব্যবহার করতে চাই না, আমি ইংরেজি ভাষাটা পছন্দ করি না। আমি সবসময় বাংলা ভাষাটাকে পছন্দ করি। আর এই ভাষার জন্য তো আমরা যুদ্ধ করেছি, এই বাংলা ভাষার জন্য আমাদের হাজারো ভাই বোন রক্ত দিয়েছে। আমরা বাংলা ভাষায় কথা বলবো না কেন? কেন আমরা আমাদের বাংলা ভাষাকে ভালোবাসবো না? ম্যাম, আপনার মনে হয়েছে আমি গ্রাম্য খ্যাত অশিক্ষিত, তাই না? হ্যাঁ হ্যাঁ, আমি গরিব, আমি কৃষকের ছেলে। For your kind information, let me tell you that I can also communicate in English. আমি ইংলিশ ভাষায় অর্ডার কাটতে পছন্দ করি না, এই জন্য আমি কারো অর্ডার ইংলিশে কাটি না। আর ম্যাম, আমি গ্র্যাজুয়েট কমপ্লিট করেছি। আপনার যদি মনে হয় যে আপনার অর্ডার ইংলিশেই কাটতে হবে, তাহলে আমিও আপনাকে বলবো আমি আপনার অর্ডার বাংলাতেই কাটবো। আপনার কাছে অনেক টাকা পয়সা থাকতে পারে, কিন্তু আমার কাছে আমার আত্মসম্মান আপনার ওই টাকার চেয়ে অনেক বেশি। সরি ম্যাম, আমি আর আপনার এখানে কাজ করবো না, আমি চলে যাচ্ছি।
দাঁড়াও, তুমি তুমি কোথায় যাচ্ছ? তোমার এখান থেকে কোথাও যেতে হবে না। যদি এখান থেকে কারো চলে যেতে হয় তাহলে যাবে এই ম্যাডাম। ম্যাম, দয়া করে আপনি এই রেস্টুরেন্ট থেকে অন্য কোথাও চলে যান যেখানে ইংলিশে অর্ডার কাটা হয়, কারণ আজ থেকে এখন থেকে আমাদের এই রেস্টুরেন্টে বাংলায় অর্ডার কাটা হবে, আর কখনো কাস্টমারদের কাছ থেকে ইংলিশে অর্ডার কাটা হবে না। আমি ভালো করে বুঝতে পেরেছি আপনি কে, যে কিনা তার মায়ের চেয়ে অন্যের মাকে বেশি প্রাধান্য দেয়। আর আমরা চাই না আপনার মতো লোক আমাদের রেস্টুরেন্টে বসে খাবার খাক। তাই আপনার কাছে হাত জোর করে অনুরোধ করছি, আপনি আমাদের রেস্টুরেন্ট থেকে চলে যান।
সরি ম্যাম, আমি ব্যাপারটা বুঝতে পারিনি এমন হবে।
তুমি তোমার জায়গায় ঠিক আছো, এটা কোনো বিষয় না, যাও কাজ করো।
ঠিক আছে।